ব্রেকিং নিউজ, দক্ষিণ করিমগঞ্জ কংগ্রেস প্রার্থী নিয়ে তোলপাড়। দক্ষিণ করিমগঞ্জে কংগ্রেস প্রার্থী হিসেবে মমতাজ বেগমের নাম ঘিরে তুমুল আলোচনা চলছে। বরাক উপত্যকার তিন জেলার আইনজীবীরা একযোগে তাঁকে প্রার্থী করার জন্য কংগ্রেস হাইকমান্ডের কাছে জোর দাবি জানিয়েছেন। করিমগঞ্জ মাইনাস বরাক উপত্যকার রাজনৈতিক পটভূমি। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রটি বরাক উপত্যকার একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক কেন্দ্র। আসন্ন নির্বাচনে কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী বাছাই প্রক্রিয়াকে কেন্দ্র করে এই মুহূর্তে স্থানীয় রাজনীতিতে উত্তাপ বাড়ছে। আলোচনার কেন্দ্রে মমতাজ বেগম। প্রার্থিত্বে আলোচনা। কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী তালিকায় মমতাজ বেগমের নাম উঠে আসায় স্থানীয় রাজনৈতিক মহলে নতুন জল্পনা শুরু হয়েছে। তাঁর রাজনৈতিক পরিচিতি, সামাজিক কাজ এবং গ্রহণযোগ্যতাকে এই আলোচনার মূল কারণ হিসেবে দেখা হচ্ছে। আইনজীবীদের যৌথ দাবি এই আলোচনাকে আরও জোরালো করেছে। বরাক উপত্যকার তিন জেলার, সম্ভবত কাছাড়, করিমগঞ্জ ও হাইলাকান্দি আইনজীবীদের একটি যৌথ বিবৃতি। তাঁরা ঐক্যবদ্ধভাবে কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের কাছে দাবি জানিয়েছেন যেন মমতাজ বেগমকেই দক্ষিণ করিমগঞ্জ আসনে দলীয় টিকিট দেওয়া হয়। আইনজীবীদের দাবির গুরুত্ব। বরাক উপত্যকার আইনজীবীদের যৌথ দাবি এই কারণে তাৎপর্যপূর্ণ। ঐক্যবদ্ধতা। সাধারণত পেশাজীবী সংগঠনগুলির কাছ থেকে এভাবে কোনো নির্দিষ্ট প্রার্থীর পক্ষে প্রকাশ্যে সমর্থন আসা রাজনৈতিক দিক থেকে উল্লেখযোগ্য। এটি মমতাজ বেগমের সৎ ও গ্রহণযোগ্য ভাবমূর্তির ইঙ্গিত দিতে পারে। আঞ্চলিক প্রভাব। আইনজীবীরা সমাজে শিক্ষিত এবং প্রভাবশালী অংশ হিসেবে পরিচিত। তাঁদের এই সমর্থন কংগ্রেসের প্রার্থী বাছাই প্রক্রিয়ায় চাপ সৃষ্টি করতে পারে এবং সাধারণ ভোটারদের মধ্যে ইতিবাচক বার্তা পৌঁছতে সাহায্য করতে পারে। দাবি করার কারণ সম্ভাব্য। আইনজীবীরা হয়তো মনে করছেন যে মমতাজ বেগম এমন একজন প্রার্থী যিনি কেন্দ্রের আইনি ও সামাজিক সমস্যাগুলি ভালোভাবে বুঝতে পারবেন এবং দক্ষতার সঙ্গে কাজ করতে পারবেন। কংগ্রেসের সামনে চ্যালেঞ্জ। কংগ্রেস নেতৃত্বকে এখন কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করতে হবে। দাবির প্রতি সাড়া। হাইকমান্ড কি আইনজীবীদের এই যৌথ দাবি মেনে নেবে, নাকি অভ্যন্তরীণ অন্য কোনো হিসেব নিকেশের ভিত্তিতে প্রার্থী নির্বাচন করবে? বিজয়ী মুখ। দক্ষিণ করিমগঞ্জ আসনে জয় নিশ্চিত করতে পারবেন এমন একজন শক্তিশালী প্রার্থীর প্রয়োজন কংগ্রেসের। মমতাজ বেগমের নাম সেই দিক থেকে কতটা সম্ভাবনাময়, তা দল বিবেচনা করছে। পরবর্তী পদক্ষেপ। এই মুহূর্তে কংগ্রেস দলের চূড়ান্ত সিদ্ধান্তের দিকে সকলের নজর। মমতাজ বেগমকে প্রার্থী করা হলে তা যেমন দলের মধ্যে একটি অংশকে চাঙ্গা করবে, তেমনি অন্য সম্ভাব্য প্রার্থীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হতে পারে। এই খবরটি একটি রাজনৈতিক জল্পনা ও দাবির উপর ভিত্তি করে তৈরি। কংগ্রেসের পক্ষ থেকে চূড়ান্ত প্রার্থীর নাম ঘোষণা হলেই।